শুনলাম সেনাবাহিনীর নাকি পিটে নাকি কার ফুটকি লাল করে দিছে।
এই Lx sbuj।
শুনে একটা গান মনে পড়ে গেল, হাওরের আকাশে সূর্য উঠেছে, Lx sbuj-এর ফুটকি লাল, ফুটকি লাল, ফুটকি লাল। বাবর সাহেবের রাজকীয় বা বাইং মাছ ধরলো, সে নাকি এখন বাংলাদেশের টিকটকের নবাব। হে ভাই বেরাদার, আসসালামু আলাইকুম, RS Parbez। আর আজকে আমি কথা বলতে চাই আপনাদের এলেক্স কাকাকে নিয়ে।
পড়ছে ভাই, আগে অনেক চান্স দিছে, এবার কোনো টাইম নাই। আইডি জমা দিছে সবুজ, কিন্তু ট্রেনিং দেয় নাই। আগে পরে ইউ কাঁপাইছে, আবার কাঁপাই দিব ভাই। হেই, অষ্টগ্রামের পোলা সবুজ, একটু জিতলা থাকতা।
না, টিকটক জগতের সুপারস্টার একজন টিকটকদের আইডল, ওনাকে এভাবে পিটানো আর ফুটকি লাল করে দেওয়া একেবারে উচিত হয়নি। সেনাবাহিনী তার ফুটকি লাল করে এমন ভাবে প্রশিক্ষণ দিচ্ছে, এখন সে সেটা বলতে পারছে না, তাই সারাদিন ধরে দিতে।
বুঝতে হবে ব্রো, এটা হচ্ছে সেনাবাহিনীর ট্রেনিং।
কয়েকদিন আগে ভাইয়ের নেপাল ট্যুর দিছে, নেপালে গিয়ে পুরো নেপালকে কাঁপিয়ে আসছে। এখন সেই ভাইকে যদি রাস্তার কোলে এইভাবে ধরে ফুটকি লাল করে দেয়, তাহলে তো এটা টিকটক জগতের ইজ্জত রোজ একটু ব্যাঘাত।
হইলা, আমার হইলা না, ভালোবাসা কাছে আইসা মন তো দিলা না, তুমি মন তো।
না, সেনাবাহিনী সবার গায়ে হাত দিয়েছে সেটা মানা যায়, কিন্তু বাংলাদেশের কিংবদন্তি টিকটকের সুপারস্টার ওনারা এইভাবে অত্যাচার করছে, আর সবাই মেনে নিল, আর যাই হোক আমি মেনে নেব।
অনেকদিন পরে তোদের মুখে আমার নাম।
বহুদিন পর মুখে মানুষ আপনার নামটা নিছে, কারণ কি কারণে নিছে? আপনারা টিকটকাররা তো আঁকামুকামি একটু হইলেও করবেন, আমরা জানি। ওই আঁকামুকামির সুবাদে মানুষ এখন আপনাদের নাম নিয়ে ঘাটাঘাটি করতেছে। আগে যেসব পাপড়গুলো দেখাইছেন না, এখন সেগুলার পানিশমেন্ট মানুষ এই ভিডিওতে আপনার দিতেছে। আপনার তো এখন অনেক বড় কিংবদন্তি হয়ে গেছেন, টিকটকের সুপারস্টার, আবার টোকাই।
আমারে মূল্য না দেওয়া মানুষটা একদিন আমার জানাজায় আসবে।
না, এখনকার টিকটকাররা তো রাস্তারে তার বাপ দাদার সম্পত্তি মনে করে, শুধু যেখানে যাবে সেখানে শুধু লিপসিং ভিডিও আর টিকটক বানাবে। সেখান থেকে ধরা খাইছে আর পাছায় বাড়ি পড়ছে আর হালকা শাস্তি দিয়েছে আর কি। বাংলাদেশের টিকটকের সুপারস্টার Lx টোকাই।
এই, এই, সোনামণি।
না, শুনলাম যতটুকু রটে মানুষ বলে নাকি হালকা কিছু হলেও ঘটে। এখন দেখতেছি সবাই বলতেছে Lx sbuj-এর ফুটকি লাল করে দিয়েছে। এখন সেটা নিয়ে সে একটা ভিডিও বানাইছে, আসলে কি ফুটকি লাল করছে তার মুখের থেকে শুনে।
মানুষ আমার বিষয়ে কিছু একটা পাইলে পাগল হয়ে যায়, কেন জানো আমি বুঝি না। সেনাবাহিনী, আমার গাড়ির কাগজ ছিল না সাথে, বাইকের মাথায় হেলমেট ছিল না দেখে আমার ফাঁসা বুক ডাউন হয়েছে। মানে একটা টপিক পাইছে রে ভাই, কি শুরু করছে ভিডিও কইরা। আরে ভাই।
সো সামনে রাস্তাঘাটে চলতে হইলে একটু সাবধানে চলবেন, আবার কোনান দিয়ে সেনাবাহিনী আপনার ফুটকি লাল কইরা দেয়, বলা তো আর যায় না। আর মানুষ আবার গান গাইবো, হাওরের আকাশে সূর্য উঠেছে, টিকটকার টোকাইয়ের ফুটকি লাল, ফুটকি লাল, ফুটকি।